আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক করে দিবেন। তো এটার প্রাইসও মনে করেন এই তিনোটার প্রাইসে আপনার ৭৫০০ টাকা করে পড়বে। অন্য টপসটা আপনার দেখি, অন্য টপসটা ম্যাচিং থাকতেছে, রেখে দাও। এই যে অন্য টপসটা ম্যাচিং থাকতেছে। এখন যেটা দেখাবো ডিপ জাম পার্পল কালার। তো এই কালারটাও কিন্তু একেবারে আনকমন কালার, ইউনিক কালার। তো সচরাচর কিন্তু এই ধরনের কালারগুলো আসে না। কাজটা দেখে দিই, এডি স্টোন প্লাস আপনার যেটাকে বলা হয় সালমা কাজের উপর সম্পূর্ণ বোম্বের আপনার একেবারে লেটেস্ট ডিজাইন এগুলো। আমি বলে দিচ্ছি এর আগেও যে আমার কাছে যে নতুন নতুন ডিজাইনগুলো চলে আসবে সেগুলো আমি একটা হোক দুইটা হোক দেখিয়ে দিব। তো আমার এখানে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা এগুলো ইনবক্স করবেন, যারাই নিতে চাচ্ছেন অর্ডার করে দেবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা অন্য টপসটা দেখো তো ভাইয়া, এই যে অন্য টপসটা এটা ম্যাচিং থাকবে, এই যে অন্য টপসটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।